হজরত মাকাল ইবনে ইয়াসার রাজিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার আউযু বিল্লাহিস সামিল আলিমি মিনাশ শাইতানির রাজিম সহ সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্য আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন। সুবহানাল্লাহ। ওই সত্তর হাজার ফেরেশতাগণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপর আল্লাহর রহমত প্রেরণ করতে থাকবে। যদি ওই দিনে সে ব্যক্তি মারাও যান, তবে সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যার সময় সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, তার জন্যও আল্লাহ তাআলা সত্তর হাজার রহমতের ফেরেশতা নিয়োগ করবেন, যারা তার উপর সন্ধ্যা থেকে সকাল হওয়া পর্যন্ত রহমত প্রেরণ করতে থাকবে। আর যদি ওই রাতে সে মৃত্যুবরণ করে, তবে শাহাদাতের মর্যাদা লাভ করবেন। সূরা হাশরের তিন আয়াত হল, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এর অর্থ, সর্বশ্রোতা সর্বজ্ঞানী আল্লাহ তাআলার নিকট বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইতেছি। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তিনি সব গুপ্ত ও প্রকাশ্যের জ্ঞানী। তিনি পরম করুণাময় ও দয়ালু। তিনি আল্লাহ, যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। তিনি মহান বাদশাহ, অত্যন্ত পবিত্র, শান্তিদাতা, নিরাপত্তা দানকারী, রক্ষণাবেক্ষণকারী, সম্মানের অধিকারী, মহত্বের অধিকারী, গর্বকারী, মুশরিকদের শিরিক হতে আল্লাহ তাআলা পবিত্র। তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, সঠিকভাবে প্রস্তুত দানকারী, আকৃতি দানকারী। তাহার জন্য সুন্দর সুন্দর নাম রহিয়াছে। আসমানসমূহ ও জমিনে যাহা কিছু আছে সবই তাহার পবিত্রতা বর্ণনা করে, এবং তিনি সম্মানের অধিকারী, মহান কৌশলী।